হিংসায় সব খুইয়েছেন সব খুইয়ে আশ্রয় নিতে হয়েছিল ত্রাণ শিবিরে সেখান থেকে ফিরে এখন ত্রিপলের নিচে দিন কাটছে মণ্ডল দম্পতির প্রশাসন সামান্য চাল ডাল দিয়েই খালাস তবে কিভাবে দিন কাটবে তা নিয়ে চিন্তায় ধুলিয়ানের মণ্ডল দম্পতি মাথার ওপর ছাদটা আর নেই ওয়াকাফ হিংসায় পুরো বাড়িটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এক চিন্তা ত্রিপলের নিচেই এখন সংসার চরম বিপাকে ধুলিয়ানের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তরুণী মন্ডলের পরিবার এই যে ত্রিপল ত্রিপল দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে ত্রিপলের নিচে তাদেরকে নিদারুণ কষ্টে বসবাস করতে হচ্ছে আমার তো বাড়ি ঘর কিছু নেই সব শূন্য করে দে সমস্ত শূন্য করে হ্যাঁ আমার হাত পাও ভাঙা চাল বাড়িতে না সব সব ফুটে গেছে প্রাণ ভয় পালিয়েছিলেন পাশের জেলায় আশ্রয় নিয়েছিলেন মালদার বৈষ্ণবনগরের পার্লালপুর হাই স্কুলে কিন্তু সেখান থেকেও জোর করে প্রশাসন বাড়ি পাঠিয়ে দেয় বলে অভিযোগ তোমরা বাড়ি ফিরে যাওয়া তাহলে কোনো ব্যবস্থা হবে আমরা এখানে আসতে চাইছিলাম না আমরা বলছিলাম কি আমাদের তিনটা দিন সময় দিন ওরা না তিনটা দিন সময় দেওয়া হবে না এখান থেকে তোমরা বেরিয়ে যাও আমাদেরকে ওখান থেকে জোর করে বেরিয়ে দেওয়া বের করে দিয়েছে বিডিও সাহেব বাধ্য হয়ে নদিন পর ক্যাম্প ছাড়তে হয় কিন্তু নিজেদের এলাকায় ফিরেও বিপদ বাড়ির যে কিছুই আর অবশিষ্ট নেই প্রশাসনের দেওয়া একটা মাত্র ত্রিপলের তলায় এখন কাটছে দিন কষ্টে আপনাদেরকে বসবাস করতে অনেক কষ্ট হচ্ছে ছোট ছোট বাচ্চা আছে গরমে ঘুমাচ্ছে না কান্না করছে Hmm. हो বাড়িতে কোনো কিছু অবশিষ্ট নেই ফ্যান নেই ফ্যান লাইন কোনো কিছুই নাই একটা বাসনপত্র একটা যে ছোট বাচ্চা আছে জামা পরাবো জামা দিব গায়ে সেই জিনিসটাও নেই এই পরিস্থিতিতে শাসকের দিকে তোপ দেখেছে বিজেপি সেই সঙ্গে এই পরিবারের পাশে থাকার আশ্বাস দিচ্ছে তারা দম্পতির কথা আপনারা আজকে বলছেন আমরা এদের সঙ্গে যোগাযোগ করব এবং এদের উপযুক্ত থাকা খাবার সমস্ত কিছু ব্যবস্থা আমরা আমাদের প্রথমে হিংসা রুখতে পুরোপুরি ব্যর্থ হন মুখ্যমন্ত্রী এখন হিংসায় বিধ্বস্ত মানুষগুলোর পাশে আর নেই তার প্রশাসন এই মানুষগুলি থাকবেন কোথায় কি খাবে সরকারের কি কোনো দায় নেই মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস রিপাবলিক বাংলা গরিব শ্রমিকদের বজুরি আত্মসাত দুই আইএনটিটিউসি শ্রমিক নেতার বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ আর এই অভিযোগ পেতে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি কোথায় এই অভিযোগ উঠল দেখাই আপনাদের বলে দুর্নীতি নতুন কিছু নয় এবার গরিব শ্রমিকদের মজুরির টাকাও হাতিয়ে নেবার অভিযোগ উঠল দুই আইএনটিটিউসি নেতার বিরুদ্ধে আর যা সামনে আসতেই তীব্র চাঞ্চল্য জলপাইগুড়ি ধূপগুড়িতে এটা তো দেখো এইটা তো অনেক দিনের দীর্ঘ দিনের কথা কিছু হিসাবপত্র লেবারদের সঙ্গে সঠিক করা হয়নি তারা কি আইএনটিটিউসি করে হ্যাঁ নিশ্চয়ই করে ধূপগুড়ি রেল স্টেশন এখানে শ্রমিকদের মজুরির হিসেব দেখভাল করতে তৃণমূলের দুই শ্রমিক নেতা আব্বাস আলী ও দীনবন্ধু রায় অভিযোগ তারাই শ্রমিকদের হকের টাকা নয় ছয় করেছেন শুধু তাই নয় অভিযোগ রয়েছে আরো একটা গরিব মানুষকে মিস্ত্রি তিনি তাকে কাছ থেকে বহিষ্কার করে দিয়েছে একটা অন্য নিজের পারিবারিক কোনো ঝামলার জন্য চাপে পড়ে অভিযুক্তদের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে আইএনটিটিউসি নেতৃত্ব আমরা আমরা তো বিগত দিনে তাদেরকে আমরা খাতা মাস্টারের পদ থেকে সরিয়ে দিয়েছিলাম আমরা কোর কমিটির মিটিং করে আমাদের কাছে সেরকমই নির্দেশ এসেছিলো অনেক কিছু কালের জন্য আমরা তাদের বসিয়ে রেখেছিলাম কিন্তু এখন দেখা যাচ্ছে তারা মানে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে কিন্তু শুধুমাত্র দায়িত্ব থেকে সরালিয়ে কি সব তো সমাপ হয়ে যায় কেন অভিযোগ করা হয়নি থানায় অভিযোগ ওদের পদক্ষেপ ওদের আসলে কিছু না একসব ওরা এক চোরকে ঢাকার জন্য মানে নিজেদের দুর্নীতি ঢাকার জন্য এসব লোক দেখানো নাটক গরিব শ্রমিকদের পেটে লাথি দোষ চেনেও আইনি ব্যবস্থা নিল না আইএনটিটিউসি এটাই যেন প্রমাণ দিচ্ছে দুর্নীতি আর তৃণমূল কার্যত সমর্থক ধূপগুড়ি থেকে সুভাষিস বসাক রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়